আজকের ব্লগে থাকছে শ্রীলঙ্কার কলম্বোতে আমরা কি কি করলাম। শ্রীলঙ্কান এয়ারপোর্টে নেমে প্রথমে আমরা সিম কিনে ফেলি, যেটার মেয়াদ 7 দিন আর দাম পড়ে $5। এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা উবার কল করি আমাদের হোটেলে যাওয়ার জন্য। এখানে পিকমি আর উবার এই দুইটা অ্যাপ সাধারণত মানুষ ইউজ করে থাকে, তো আমরা উবার বুক করি। হোটেলে চেক ইন করতে করতে আমাদের দুপুর হয়ে যায়, তো আমরা হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে নেই ফার্স্টে। লাঞ্চ টাইম হয়ে আসায় আমরা হোটেল থেকে বের হয়ে যাই লাঞ্চ করার জন্য। ইচ্ছা ছিল অথেন্টিক শ্রীলঙ্কান ফুড ট্রাই করব, তাই আমরা চলে যাই উপালিজে। রেস্টুরেন্টে যাওয়ার আগে আমরা অনেকগুলো অনলাইন রিভিউ দেখে যাই। সেখানে যে আমরা তাদের কিছু authentic Sri Lankan popular item order করে ফেলি। বলে রাখা ভালো যে শ্রীলঙ্কান খাবার কিন্তু অনেক ঝাল হয়, তো যারা ঝাল খাবার খেতে পছন্দ করেন তারা এগুলো খুবই পছন্দ করবেন। ঢাকায় বেশ কয়েকবার আমি শ্রীলঙ্কান ফুড ট্রাই করেছি, কিন্তু ওখানে বসে খেতে আসলে এক্সপিরিয়েন্সটা অন্যরকম। শ্রীলঙ্কায় আমাদের প্ল্যান ছিল যে প্রথমে যে কলম্বোতে এক রাত থাকবো, তারপর ক্যান্ডি আর এলা বেরিয়ে এসে কলম্বো এক্সপ্লোর করব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা হোটেলের কাছে একটা শপিং মলে চলে যাই। সেখানে যে আমরা কিছু ডলার ভাঙিয়ে নেই আর শপিং মলটায় ঘুরে দেখি। মলটাতে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়, তো আমরা ভাবলাম যে এখান থেকে ডিনারটা সেরে নেই। উপরে উঠে দেখতে পারলাম যে এখানে বাচ্চাদের খেলার জায়গা, সিনেমা হল আর বড় একটা ফুড কোর্ট আছে। আমি সেখানকার একটা নর্থ ইন্ডিয়ান শপ থেকে বিরিয়ানি অর্ডার করে ফেলি। শাহরিয়ার ওখান থেকে দেখে শুনে ঘুরে ওর পছন্দ মতো খাবার অর্ডার করে। পরের দিন ভোরবেলা আমাদের বাসে করে ক্যান্ডিতে যাওয়ার প্ল্যান। যারা বাসে চড়ে ক্যান্ডিতে যেতে চান তারা পেতা বাস স্টপে চলে যাবেন। সেখান থেকে এসি অ্যান্ড নন এসি দুটি বাসই ছাড়ে, আগে থেকে টিকিট কাটার প্রয়োজন হয় না। তো কলম্বোতে ডিনার শেষে আমরা ওই শপিং মলটা নিচে নেমে আসি। নেমে দেখে একটা বিরাট সুপার শপ। ওখানে আমি কিছু ইন্টারেস্টিং জিনিস দেখতে পারলাম, যার মধ্যে ছিল লাল রঙের কলা। এমন আরো অনেক মজার মজার জিনিস কিন্তু ওখানে ছিল। বাইরে বের হয়ে এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা তখন পিকমি অ্যাপের মাধ্যমে একটা অটো বুক করে ফেলি। হোটেল কাছে হয় 5 মিনিটের মধ্যে আমরা হোটেলে চলে আসি। আর তারপরের দিন আমরা ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দিই। ক্যান্ডি আর এলা বেড়ানো শেষে আমরা আবার কলম্বোতে ফিরে আসি। কলম্বোর এই হোটেলটা খুবই সুন্দর, একদম অ্যান্টিক জিনিস দিয়ে ভিতরে সব সাজানো। আমরা এখানে 2 রাত থাকবো আর কলম্বো ঘুরে দেখবো। হোটেলে চেক ইন করে আমরা বেরিয়ে পড়ি গলফেস বিচ দেখার জন্য। বিচের ঠিক উল্টা পাশের রাস্তায় বড় একটা শপিং মল আছে, যেটার নাম ওয়ান গল ফেস মল। এই শপিং মলটা অনেক বড় আর খুবই সুন্দর। মল থেকে ঘুরে এসে আমরা দুপুরে লাঞ্চ করতে চলে যাই মিনিস্ট্রি অফ ক্র্যাবে। কলম্বোতে এটা অনেক নাম করা দোকান আর এখানকার খাবারের প্রাইস কিন্তু খানিকটা বেশি। যদিও রেস্টুরেন্টটা খুবই সুন্দর। শ্রীলঙ্কায় বেড়াতে গেলে একবার হলেও এই রেস্টুরেন্টটায় ঘুরে আসা উচিত। এখানে এক এক দামের এক এক সাইজের ক্র্যাব পাওয়া যায়, পাশাপাশি অন্যান্য আইটেমসও অ্যাভেলেবেল। শাহরিয়ার ওর জন্য একটা মাঝারি সাইজের ক্র্যাব অর্ডার করে ফেলে। ক্র্যাব খাওয়ার সিস্টেমটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। প্রথমে ওরা আপনাকে অ্যাপ্রন পরিয়ে দিবে, তারপর আপনাকে ঠিক এইভাবে ক্র্যাবটি খেতে হবে। ক্র্যাব খাওয়ার স্টাইলটা কিছুটা ট্রিকি, বাট আমরা অনেক এনজয় করেছি। খাওয়ার শেষে আমরা আমাদের হোটেলে ব্যাক করি।
এই ছিল আমাদের রুম। অ্যান্টিক সব ফার্নিচার দিয়ে তাদের রুমটা সাজানো ছিল। এলা থেকে কলম্বোতে আমরা ট্রেনে করে আসি আর আমাদের আসতে সারা রাত লেগে যায়। তো আমরা হোটেলে রেস্ট নিয়ে রাতের বেলা বের হয়ে যাই ডিনার করার জন্য। রাত্রে আবার বৃষ্টি শুরু হয় আর আমরা ডিনারের জন্য আবারও চলে যাই উপালিজে। এবার আমরা ট্রাই করি black mutton curry, mango juice, rice, papadum. পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা বের হয়ে পড়ি কলম্বো এক্সপ্লোর করার জন্য। প্রথমে আমরা চলে যাই গঙ্গারামায়া বুদ্ধিস্ট টেম্পলে। এই টেম্পলে ঢোকার সময় বাইরে আপনার জুতা জমা দিয়ে আসতে হবে আর সাথে কোনো বড় ব্যাগ থাকলে সেটা রেখে আসতে হবে। এরপর আমরা চলে আসি পেতা মার্কেটটা ঘুরে দেখতে আর সাথে রেড মস্কটা দেখে আসতে। জোহরের ওয়াক্ত হয়, আমরা ওখানে নামাজ আদায় করতে পারি। পুরুষ আর মহিলাদের ঢোকার গেটগুলো আলাদা, এখানে সব নিয়ম লেখা আছে। এরপর আমরা চলে যাই লোটাস টাওয়ার দেখতে। পরের পর্বগুলোতে থাকছে আমরা ক্যান্ডি আর এলাতে কি কি করলাম। চোখ রাখুন আমার পেজে। আল্লাহ হাফেজ।